এদিকে আসো মাম্মাম। দেখেছো, ঠিক বাস্কেটটার ওখানেই ও যাবে, বাস্কেটটাকে ধরে আর দাঁড়াবে। কিচ্ছু জিনিস লুকিয়ে রাখা যায় না, কিচ্ছু নয়, সব টেনে টেনে বার করছে। মাম, তুমি বাস্কেটটা আনতে পারবে? সর্বনাশ, তুমি বাস্কেটটা আমাকে ডাকছে, দেখো আমাকে ডাকছে। আমি নেব না, আমি বাস্কেট নিয়ে দেবো না তোমাকে। সর্বনাশ, তুমি বাস্কেটটা আনতে পারবে? দেখছে, ভাবনা চিন্তা করছে, ভাবনা চিন্তা করছে কি করা যেতে পারে। মা, তুমি কিন্তু পারবে না সোনা বাবা, পারবে না তো। দেখেছো, বাস্কেটটাও নিয়েই আসবে। ওই দেখো কি বুদ্ধি। কি হয়েছে? কি লেগে যাবে কিন্তু গায়ের মধ্যে। দেখি তুই কি করিস। দেখেছো? দেখো কি বুদ্ধি, দেখো পায়ের ওপর রেখেছে ওটাকে, আর তুলতে পারছে না। এরকম করে হয় না, এরকম করে হয় না। দেখো দেখো, বাবা, লেগে যাওয়ার আগেই চোখটাকে বন্ধ করে দিচ্ছে। ভয়, ভয় আছে মনে, কিন্তু তাও ওটাকে নিয়ে ওটা লেগে যাবে, তোমার লেগে যাবে তো। আবার গবেষণা চলছে যে কোন দিক দিয়ে ধরা যেতে পারে, কোন দিক দিয়ে এটা খোলা যায়, কোন দিক দিয়ে। দেখো গবেষণা চলছে, দেখো।